কেন আমাদের মধ্যে এই কথাগুলি নাই? এই কথাগুলি থাকলে আপনার ওই যে বেতন ছুটে যাইতেছে। এই কথাগুলি গুরুমুখী মানুষ হয়ে যাবে, মোল্লামুখী হবে না।
হ্যাঁ,
এ কথা কইলে ইমামতির টাকা আসবে না, সব যাবে গা গুরুর বাড়ি।
না, গুরুর বাড়ি
এই কথা কইলে এই প্যান্ডেল কইরা তাকে 50,000 টাকা দেওয়া দরকার নাই।
নাই,
কেন আপনি 50,000 টাকা দিবেন? কোরআন বলছে মুমিনের জিম্মা জামিনদার আমি হয়ে গেছি, মুমিন ব্যতি রেখে কারোর গুনাহ ক্ষমা করি না।
হবে না,
তো মূল্যায়ন ওয়াজ করলে কি আপনার গুনাহ ক্ষমা হবে না?
না,
কোনো লাভ হবে না।
না।
আপনাকে আগে মুমিন হইতে হবে। তারপর আসেন, আমার কথাটা ছিল কোথায়, যে আমি যখন অটো দিয়ে আসতেছিলাম, এই ভাই দাঁড়ায়া কবর জিয়ারত করল, ওইখান থেকে আমার কথাটা আসা।
হুম
আমি আপনাদের মাঝে জানতে চাই, প্রচলিত যেভাবে মোল্লা মৌলবীরা ওয়াজ করতেছে, মানুষ মারা যাওয়ার পর তারা কাফন দাফন করে কবরে শোয়াই দেওয়া হয়, তাই না?
হুম হুম
আপনাদেরকে কাফন দাফন করে না?
হ্যাঁ করে।
তো যদি কাফন দাফন করার পরে কবরের ভিতরে লাশ রেখে আসার পরে কবরে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা ওমান দিনুকা মান হাজার রাসূলুল্লাহ জি বুইসিবিকুম, এই নবী তোমার সামনে আছে, তুমি চিনি না, বলেন ওয়াজ করেন।
হুম
আচ্ছা, যদি নবীজি কবরে রাখা যদি তিনটা প্রশ্নের দ্বারা যদি ব্যস্ত দুর্যোগে নির্ধারণ করা হয়, আমার জানা দরকার, এটা তো সবচেয়ে বড় কমন প্রশ্ন, এটা তো কোরআনে থাকা দরকার।
হুম
আপনি পর্যন্ত কোরআনে কি এই আয়াত পাইছেন লেখা আপনারা?
না পাইনি।
এই কথা কইতে এলে আপনি মারা যাওয়ার পরে আপনাকে কবরে জিজ্ঞেস মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাসূলুল্লাহ জি বুইসিবিকুম, এই সহজ সহজ তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করার পর যদি আপনার ব্যস্ততা দিয়ে দেয়, হাসরের ময়দানে ইবলিশ আল্লাহর কাছে আফসোস করবে যে আমাকে যদি তিনটা প্রশ্ন জিজ্ঞাসা আমিও তো উত্তর দিতে পারতাম, তোমার বিচার ব্যবস্থার মধ্যে বৈষম্য আছে, তোমার নীতি ঠিক নাই। ইবলিশের আল্লাহ কেডা? একজনই তো। তো আপনার আল্লাহ কেডা? তো আপনার কবরের মধ্যে শোয়াই দেওয়ার পরে আপনার তিনটা প্রশ্ন জিগাইবো, আর ইবলিশে যদি তিনটা প্রশ্ন না জিগাই, ইবলিশ আল্লাহর কাছে কি করবে? সবাই ছাড় দিল, ইবলিশ ছাড় দিবে না, যেহেতু ইবলিশ আল্লাহর লগে কথা বলতে সক্ষম, ব্যস্তের মধ্যে কথা বলে নাই।
হুম বলছে
ইবলিশের সভাপতি বানাইছে কারণ আল্লাহ না?
আল্লাহ।
তো ইবলিশ তো আল্লাহর লগে কথা কইতে সক্ষম। তো আল্লাহ বলবো, আল্লাহ তুমি তো সর্বস্রষ্টা, আলাকুল্লি শাইন কাদির, তুমি তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করছো, তাইলে তুমি যেন এই ছেলেটারে কবরের মধ্যে গিয়ে তিনটা প্রশ্ন জিগাইয়া ব্যস্ততা দিয়ে দিলা, আমারও যদি জিগাইতো আমি তো পারতাম।
হুম
সেদিনকে আল্লাহ ইবলিশের কাছে সরি কইব, তো আমার কি ওয়াজ হয়ে গেছে?
না
কবরের মধ্যে শোয়াই দেওয়ার পরে এটার ভিতরে সাপ ঢুকবো, যদি কবরের মধ্যে সাপে কামড় দেয়, আমি জেনে রাজবাড়ি থেকে 50,000 টাকা মারছি, গাড়ি চুরি করছি, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করছি, এদিকে সাপদা কামড় দিলে কি মানুষটি মাপ পাইব?
না।
তো এই ওয়াজ কই ফেললেন আপনারা?
আজকের ওয়াজে আপনারা হয়তো বা দিকটা একটু পরিবর্তন হবে, আপনাদের কিছু না তো এগুলি হবে না। আপনি কোরআন খুলে দেখুন, আর মানুষ মারা যাওয়ার পরে কবরে শোয়াই দিলে যদি তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করে, আর নবীজিকে যদি কবরে রাখে, আপনি যদি বলেন এটা আমার নবী, এ কথা কয়ে যদি ব্যস্ত যানগা, হাসরের ময়দানে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, তারা আবার আল্লাহর লগে উঠতে দাঁড়াইবো যে তাদের নবীরে কবরে রেখে জিজ্ঞাসা করে ব্যস্তটা দিয়ে দিলা, তা আমরা বেলায় সিস্টেম রাখলা না করে? তার কাছে কি আল্লাহ শরীক হইব?
না।
তুই ডায়লগ কবরে যদি জিজ্ঞাসা করে মান রাব্বুকা মান দিনুকা, এই সহজ সহজ তিনটা প্রশ্ন যদি জিজ্ঞাসা করে, সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ পাক বলেন, হে মানুষ, তোমরা আমাকে ডাকো, অতি কষ্টের সাধনার ফলে আমার সাথে মিলিত হবে, তোমরা কষ্ট সাধনা ছাড়া কেউ আমার সাথে সাক্ষাৎ। এই আয়াতটা কি করবেন?
পাবে না।
তুমি বুঝতেছো কথাগুলি?
হ্যাঁ,
অনেক কষ্ট সাধনার ফলে আল্লাহর সাথে মানুষের সাক্ষাৎ।
পাবে।
আর ইয়ান শুয়াই দেওয়ার পরে জিজ্ঞাসা মা রাব্বুকা মান দিনুকা, এটা তো আমরা রমেশ শীল সেন্দু বেড়া উত্তর দিতে পারবো। হ্যাঁ যদি জিজ্ঞাসা তোমার রব কেডা করবো, ভগবান, ভগবান আর আল্লাহ দেখো তো জিজ্ঞাসা তোমার দিন কি করবো, হেকুম ইসলাম, নবী কেডা, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ।
ইসলাম, মোহাম্মদ রাসূলুল্লাহ।
তে শেষ এই কথাতে যদি তোমার ব্যস্ত দুজকের ফাইসালা হয়, তুমি কি একবার গবেষণা করে দেখেছো? সূরা বাকারার 136 নম্বর আয়াত খুলে দাও। আল্লাহ বলে দিলেন মানুষকে, মানুষ তোমরা বলো ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী এবং শেষ নবীর থেকে ধইরা তোমরা নবীগণের মধ্যে কোনো তারতম্য করিও না।
না,
নবীগণের মধ্যে যদি কোনো তারতম্য করার জন্য আমাকে নিষেধ করে দেওয়া হয়েছে, আমি কিভাবে এই আকীদা রাখে কবরের মধ্যে শুইলাম যে আমার নবী দেখায় জিজ্ঞাসা করবে তিনি কে, আমি যদি কই যে তিনি কে আমি চিনি না, সেদিন নবী কষ্ট পাবে না?
অবশ্যই
আল্লাহ কি ইচ্ছা করে নবীর কষ্ট দিব?
না।
সম্ভব
এই প্রশ্ন উত্তর পাইলেন কই? এ কে আপনাদেরকে এই ভাষাগুলি শিখাইলো? সূরা ইমরানের 158 নম্বর আয়াত খুলে দেখুন, মানুষ যখন মারা যাবে তাৎক্ষণিক তাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে।
অবশ্যই অবশ্যই
আপনার বডিটা পরে থাকবে রাজবাড়ি, আপনার রুহটা চলে যাবে।
আল্লাহর কাছে
তাইলে আল্লাহর কাছে নিয়ে কি করবে? এটা একটা প্রশ্ন থাকতে পারে না?
অবশ্যই।
দেখেন কোরআন খুলে দেখুন, আল্লাহর কাছে নিয়ে সেদিন কি বলবে? সূরা কাফের 22 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ বলবে তোমরা 100% আমাকে দেখার জন্য উদাসীন ছিলে, তোমরা ব্যস্ত দুজক দেখার জন্য উদাসীন ছিলে, তোমরা কি আমাকে দেখতে পেরেছো? ব্যস্ত দুজক দেখতে পেরেছো? সেদিন আমি বলবো হ দেখতে পেরেছি। তারপরে বলো এখন আমি কি করব? আবার আপনি যখন কইলেন যে আমি ব্যস্ত দেখলাম, দুজক দেখলাম, আল্লাহ তোমাকে দেখলাম, আল্লাহ আবার পরীক্ষা করবো আপনি 100% দেখতেছেন কিনা। সূরা মরিয়মের 38 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ আবার নিজে বলতেছে তোমরা কি 100% আমি আল্লাহকে দেখতে পেরেছো? আপনি কবরে গেলেন কোন বলো, কবরে দেখে কি করবেন? কবরে যদি পিটাপিটি হয় পাশের কবরের বেড়া দিয়ে গুতা মারবে, এই মার ইচ্ছা।
জামাল হইতো না। এই মোল্লা ওয়াজ করে আপনার টাকা নেই কেন? সেদিন আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, এই মানুষ, তোমরা কি আমাকে 100% দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। বলো এখন আমি কি করবো? আল্লাহ জুলুম করবে না তো? তখন আপনি কি করবেন দেখেন, আপনার পাশের থেকে একটা আওয়াজ আসবে। সূরা সাজদার, বাউল সাহেব, সূরা সাজদার 12 নম্বর আয়াত। সেদিন পাশের থেকে ফেরেশতারা বলবে, তোমরা তো দেখলে, শুনলে, বুঝলে, এখন বলো তোমাদের উপায় কি হবে? সেদিন সূরা মুমিনুনের 100 নম্বর আয়াত খুলে দেখুন। সেদিন আমরা বলবো, আমরা দেখলাম, শুনলাম, বুঝলাম। যারা পাপী বান্দা তারা বলবে আমাদেরকে ফেরত পাঠান, আমরা যে কর্ম করেছি এই কর্ম দিয়ে তোমার কাছে বেহেশত চাইতে পারি না, আমাদেরকে ফেরত পাঠান, আমরা পুনরায় ইবাদত বন্দিগি কইরা আবার দুনিয়াতে এই হাসরে আবার আসবো।
পারি না, আসবো
আল্লাহ পাক বললেন, না না না, এটা তোমার বাক্য, তোমাকে দীর্ঘ আয়ু দান করেছিলাম, তোমরা করো নাই, তোমাদেরকে যে অন্তরা দিয়ে পাঠাইছিলাম, যে একটা আবদ্ধ বৃত্তে পাঠাইছিলাম, আমি আরেকটা জগতে তোমাদেরকে পাঠাবো।
আর হবে
সেটা হয়েছে একটা হলো সিজ্জিন, আরেকটা হলো ইল্লিন। তোমাদেরকে ইল্লিনে পাঠিয়েছিলাম, সিজ্জিনে পাঠানো হবে, তোমাদেরকে এমন একটা অন্তরা পাঠানো হবে, তোমাদের সামনে আছে বাজরাক, আরবিতে বলে বাজরাক, বাংলা হলো অন্তরা। তোমরা মানুষ রূপে গিয়েছিলে, তোমাকে আর মানুষ রূপে পাঠানো যাবে না, তোমাকে আরেক রূপে পাঠাবো।
না।
দুই চরিত্রটা টেস্ট করে কি রূপে আমরা সারা জীবন কুত্তার আচরণ করছেন, কুত্তা বানিয়ে আবার পাঠাবো।
জয় গুরু, জয় গুরু।
কোরআন খুলে দেখুন, কি এর কবরে ফিটা ফিটা আত্রা বাটাল হইব কবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কবরের ভিতরে দুইটা ফেরেশতা যাইবো, একটা হলো হাতকাল, একটা হলো বালা, আত্রা দিয়ে বাইরে। রাজবাড়ি এমন লোক আছে যদি থাবা দেয় ফেরেশতারা দরকারে ছুটতুই না।
হ্যাঁ, এবারে
হ্যাঁ, আল্লাহ কি ঝগড়াঝাটি করে। সেদিন আপনাকে বলা হবে, বলো আমি এখন কি করব। সেদিন সূরা মুমিনুনের 100 নম্বর আয়াত আপনি বলবেন, হে আল্লাহ তোমাকে দেখলাম, শুনলাম, বুঝলাম, কিন্তু আমরা যে কর্ম করেছি এই কর্ম দিয়ে তোমার কাছ থেকে বেহেশত চাইতে পারি না, তুমি আমাদেরকে আবার পুনরায় দুনিয়াতে পাঠাও, আবার আমি কর্ম করে আবার আসবো। আল্লাহ আবার উত্তরে বলে দিব, না তোমাকে আর পাঠানো যাবে না, তোমাদেরকে দীর্ঘ আয়ু দান করেছিলাম, তোমরা তোমাদের সামনে আছে বাজরাক, কিয়ামত পর্যন্ত তোমরা বাজরাকের মধ্যে ঘুরবে। বাজরাক শব্দটা বাংলাতে লিখে রাখছে বাজরাক, এটা বাংলা হবে, আরবিতে হলে বাজরাক, বাংলাতে হলে পর্দা, অন্তরাল। অর্থাৎ যেই অন্তরালে যে মানুষ রূপে তোমাকে পাঠিয়েছিলাম, তোমাকে আর মানুষ রূপে পাঠানো হবে না।
পাঠানো পশু দিয়ে দিবি।
এ ওয়াজ হলে গুনাহ করবে বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, দেখেন কি কোরআনে কি বলছে।
84 84
শুধু আজকে যদি আমি 84 আলোচনা কোনো দিন বাচ্চা গেলে আসবো, 84 আলোচনা যদি করি, কালকে বাড়িতে যায় ঘরে একটা হারাপ ব্যবহার করার মতো সুযোগ পাবেন। সময় কি আপনি হারাপ ব্যবহার করেন? এই কথা ভাবলে তো আপনি কীর্তন করবেন। আমি এই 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 মহল্লার ভিতরে মানুষের অত্যাচার করেছি, কবর নিয়ে মারলেই মানুষটি মাপ পাইব?
না,
হ্যাঁ, আপনি ধরে রাখেন আবার আসতেছে, এই মহল্লায় আবার আসবে।
উপর করে পাঠাবি,
এই জন্য আল্লাহ বলেছেন কর্ম অনুযায়ী ফল, যার যার কর্ম ফলে তাকে ফল দিব, আমি আল্লাহ কারোর প্রতি জুলুম করব না।
করবো না।
আপনি যদি মনে করেন যে মানুষটা বেহেশতি হইল, সেদিন পাপী মানুষ না দুনিয়াতে আইসা তাদের আরেকটা অন্তরাল পাঠায়, বেহেশতি মানুষটা কি করবে এমন একটা প্রশ্ন আসতে পারে না?
অবশ্যই অবশ্যই।
সেদিন বেহেশতি মানুষটা বলবে, আল্লাহ তোমাকে দেখলাম, শুনলাম, বুঝলাম, আমাদেরকে ফেরত পাঠানি কথা বলবে না। আল্লাহ তোমার মর্জি, তুমি যা করো তাতে আমরা রাজি আছি। সেদিন আল্লাহ পাক তার কাছ থেকে পরীক্ষা নিব। কি পরীক্ষা নিবে? যেই পরীক্ষা ইবলিশ পাশ করবে সেই পরীক্ষা আল্লাহ পাক কোনোদিন নিবে
না।
আল্লাহ ভালো করে জানে কোন পরীক্ষা ইবলিশ পাশ করবে, কোন পরীক্ষা ইবলিশ ফেল করবে, এটা আল্লাহ জানে কিনা?
জানে।
আপনি যদি মনে মনে ধারণা করে রাখেন যে আমি গরুর রচনা পড়বো, আমি মাইলাভ রচনা পড়বো, আমি বাঘ সম্প্রসারণ পড়বো, আমি এই পড়াগুলি পড়ে স্কুলে যাব, যদি স্কুলে পরীক্ষার মধ্যে যদি পড়াটি না আসে তাহলে কি ফেল করবেন না পাস করবেন? আপনি যে যে বন্দিগি মৌলবীরা আপনাদেরকে বলে রাখছে হাসরের ময়দানে এইভাবে এইভাবে পরীক্ষা হবে, আপনি কনফার্ম এই পরীক্ষাগুলি আপনার হবে, আপনি কি জানেন? আপনি কোরআন থেকে নিয়ে নেন হাসরের ময়দানে কি পরীক্ষা হবে। আমার কথাগুলি রেকর্ডিং এ রাখেন, নোট করেন। হাসরের ময়দানে এমন একটা পরীক্ষা হবে যেই পরীক্ষাতে ইবলিশ ফেল করব, মানুষ জিতে যাবে।
আলহামদুলিল্লাহ।
কোন পরীক্ষা নিবে? সূরা নহলের 111 নম্বর আয়াত খুলে দেখুন। আত্মপক্ষের সমর্থনে যার যার যুক্তি তর্ক নিয়ে হাসরের মাঠে উঠবে, যে সেদিন আপনিও আল্লাহর সাথে কথা বলতে পারবেন, ইবলিশও আল্লাহর লোকের কথা বলতে পারবে।
পারবে।
একটু আগে বললেন না আল্লাহ আমাদেরকে ফেরত পাঠান, কথা বললেন না?
হুম।
তো আপনি যখন আবার ব্যস্ততা চাইতে পারেন, আপনার অধিকার আছে। সেদিন আল্লাহ পাক যখন হাসরের ময়দানে উদয় হয়ে বসবে, সেদিন আপনাকে জিজ্ঞাসা করা হবে তুমি কি করেছো। সেদিন আপনাকে বলার পরে আপনি বলবেন, আল্লাহ আমি আমার বাড়ির পাশে একটা মসজিদ ছিল, এই মসজিদের মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়েছি, বিকালবেলা বয়ে বয়ে খালি তসবিহ টিপছি, বেশ ভালো তো। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আপনি 5 ওয়াক্ত, আমি 5 ওয়াক্ত নামাজের বিরোধিতা করছি না, কিন্তু এই 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে যদি আপনাকে ব্যস্ততা দিয়ে দেই, আল্লাহ দিতে পারে, আল্লাহ তো আলা কুল্লি শাইইন কাদির। কিন্তু সমস্যা তো এই জায়গাত না, সমস্যা তো ইবলিশের লগে। আপনার জীবন আল্লাহ ইবলিশের কে? আল্লাহ না? আপনি যেমন ব্যস্ত যাইতে চান, ইবলিশও তো ব্যস্ত যাইতে চায়। ইবলিশ সেদিন বলবো, আল্লাহ 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে, আল্লাহ আল্লাহ নামের জপার বিনিময়ে, আল্লাহকে তোমাকে সাজদা দেওয়ার বিনিময়ে যদি ব্যস্ততা দিয়ে দাও, আমার এত কোনো আপত্তি নাই। তো আমার কি করবা? আমিও তো ব্যস্ত যাইতে চাই, আমিও তো আল্লাহকে সাজদা করেছি। ইবলিশ আল্লাহর সাজদা করে নাই? তাইলে ধরে নেন এই পদ্ধতিতে পরীক্ষা হবে না। যে পদ্ধতি ইবলিশ পাস করবে সেই পদ্ধতিতে পরীক্ষা হবে না।
হবে না।
আপনি বলবেন আমি 30টা রোজা রাখছি, আল্লাহ পাক আলা কুল্লি শাইইন কাদির, 30টা রোজার বিনিময়ে আপনাকে ব্যস্ততা দিয়েই দিল, এতে কোনো আপত্তি নাই। ইবলিশ তো রাস্তায় আবার দাঁড়াবে, দাঁড়ায় কইবে, আল্লাহ রোজা মানে কি বিরত থাকা, রোজা মানে কি সাধনা করা, রোজা মানে কি খারাপ থেকে ভালোর দিকে থাকা। তো আমি যে 9,80,000 বছর তোমার নামের সুদা খায়া রোজা রইলাম, সেদিন কি বুট মরিয়া পেঁয়াজি আসিল?
এরা তো ওয়ান টাইম রোজা রয়েছে, এক বেলা আরেক বেলা রয়েছে না। আমি তো সারা জনমই তোমার নামে রোজা রয়েছি, আর তোমার নামে রোজা রয়েছি বিধাই তো তুমি আমাকে সভাপতি বানাইছো। এই রোজার বদলতে যদি এই লোকটা বেহেশতে চলে যায়, তুমি কি আমার বেহেশতটা দিতা না? সেদিন আল্লাহ যদি কেউ ইবলিশে দিতাম না, তো ইবলিশে কইতো না আল্লাহ এটা জুলুম করলো। আল্লাহ যে কোরআন আয়াত দিল আমি কারোর প্রতি জুলুম করি না।
করি না।
তাইলে ধরে নিন এই পদ্ধতিও আপনার পরীক্ষা নেওয়া হবে না।
না।
সূরা আনফালের 24-25 নম্বর আয়াত খুলে দেখুন, শুধু জালেম কাফের দিকে পরীক্ষা করা হবে না, সব সম্প্রদায়কে আল্লাহ পরীক্ষা করবে। যদি পরীক্ষা একজনকে করে আরেকজনকে যদি না করে, তাইলে আল্লাহ বৈষম্য দ্বারা দেবে না। তাইলে আপনি ধরে নিন এই আমল দিয়ে আপনার পরীক্ষা আসবে না। সেদিন আপনাকে যদি বলা হয় আল্লাহ তোমার জন্য প্রায় রাত্রে আমি ঘরের মধ্যে দরজা বাড়ি দিয়ে এসে তোমার জন্য অনেক কান্নাকাটি করেছি, আল্লাহ কবে যাও তোমার ব্যস্ততা দিয়ে দিলাম। ইবলিশ আল্লাহ 9.5 লক্ষ বছর আমার চোখের পানি ফেলায় তোমার ডাকলাম, এটি কই গেল? এই কান্নাকাটির বিনিময়ে যদি তোমাকে ব্যস্ততা দিয়ে দেয়, তাহলে ইবলিশেরও ব্যস্ত দেওয়ান লাগে। আর যদি ইবলিশের ব্যস্ত না দেয়, তো ইবলিশের কাছে আল্লাহ কথাটা কইতে সরি, আমার আল্লাহ কি সরি দিব না। সূরা মরিয়মের 35 নম্বর আয়াত খুলে দেখুন, সমস্ত দুনিয়াটা কোন ফায়া কোন দিয়া বানাইছি। আমি আল্লাহ যখন মনে মনে ভাবি হও, তখন হয়ে যায়। হে হাতি হও, হয়ে গেছে। হে গুড়া হও, হয়ে গেছে। হে তাল গাছ হও, হয়ে যায়। আমি আলা কুল্লি শাইন কাদির। সৃষ্টির মানুষ কোনো কিছু ভাববা তৈরি করতে হয়, আমি আল্লাহর ভাবনা ছাড়াই হয়ে যায়। তাইলে ধরে নেন এই পদ্ধতি আপনার পরীক্ষা হবে না। সেদিন আল্লাহ পাক আপনার দিকে তাকায় বলবে, মানুষ রে, সূরা সাদের 75 নম্বর আয়াত খুলে দেখুন, আমি মানুষকে নিজ হাত দ্বারা তৈয়ার করেছি। আল্লাহ যখন মানুষ আদম বানায়, তখন কি ঝগড়া করে বানাইছে?
না।
কাজ্জা করে বানাইছে?
না।
কারণ লোক জিদাজিদি করে বানাইছে?
না।
আল্লাহ নিজে ভালোবাসে আদম তৈয়ার করেছে।
করতেছে।
সে আদম সন্তানটা যখন ইবলিশের কাউন্টারে যখন পরীক্ষা হেরে যাচ্ছে, আল্লাহর মায়া লাগবে, তখন জিজ্ঞাসা করবে, এই মানুষ দেখো তো তোমার মনে পড়ে কিনা আর কোনো বন্দিগি করেছো না? সেদিন গুরুবাদী দ্বারা লোক একমাত্র চোখের পানি ফালায় কইবে, আল্লাহ নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সব করেছি, কিন্তু কোনোদিন আমি গুরু বলি নাই। গুরুর হাত রসুলের হাত, রসুলের হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুকে কেবলা করে আমি সাজদা দিয়েছি তোমাকে। সেদিন ইবলিশ কইবে আমি হেরে গিয়েছি, আমি আর তার সাথে পারবো না।
না। সুবহানাল্লাহ।
তাহলে কি করতে হবে? মৌলবী কি কয় আপনার? আপনি কি বন্দিগির কথা বলেন?
মৌলবী কয় বেদাত, সিজদা দেওয়া যাবে না।
হ্যাঁ, আমি গবেষণা করে দেখেছি বর্তমান প্রেক্ষাপটের মৌলবী যেডি রকম বেহেশতের পথ, এডি হলো গজবের পথ, আর যেডি কয় গজবের পথ, এডি বেহেশতের পথ।
সুবহানাল্লাহ।
আপনি খুলে দেখুন, এরা কয় গুরু ধরা হারাম,
জাহান্নাম।
আর আল্লাহ বলে দিলেন সূরা নাবার 39 নম্বর আয়াত, হে মানুষ, সেই দিবস আসা সত্ত্বে তোমরা ঠিকানা সাব্যস্ত করো, ঠিকানা ব্যতি রেখে কেউ আমার সাথে সাক্ষাৎ করতে পারবে না।
পারবা না।
ঠিকানাটা কি?
গুরু ধরা।
আচ্ছা, ঠিকানা কি আপনি কইলে হবে, আমি কইলে হবে না? আল্লাহ ঠিকানা কইরা দিতে হবে, আমরা বুঝি তো না, আল্লাহ কইরা দে। আল্লাহ বলে দিল, তোমরা যখন রসুলের কাছে যাবে তখন তোমাদের কামনা বাসনা রাখবে, এটা রসুল না, আমি আল্লাহর কাছে গিয়েছি।
সুবহানাল্লাহ।
যখন রসুলের হাতের মধ্যে হাত রাখা বায়াত হবে, তোমার মনের মধ্যে রাখবা আমি এটা রসুলের হাত না, এটা আল্লাহর হাতেই ধরেছি।
আল্লাহ বায়াত।
তো ঠিকানাটা কইরা দিল কেডা?
সুবহানাল্লাহ। আল্লাহ।
ঠিকানা কি আমি করছি নাকি?
না।
আল্লাহ পাক বলে দিলেন, হে দোস্ত, তুমি যখন কাফেরের উদ্দেশ্যে পাথরগুলি মারছিলা, এই পাথরগুলি তুমি মারো নাই, স্বয়ং আমি আল্লাহ মেরেছি। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, আমি জানতে চাই রসুলের ভিতরে আল্লাহ সক্রিয় ছিল, তাইলে রসুল হইল আল্লাহ পাওয়ার ঠিকানা।
সুবহানাল্লাহ।